কন্যা লো বিয়ার সাজনি সাজ, কন্যা লো বিয়ার সাজনি সাজ। আহা দামান মিয়া আনছে গিয়া কন্যা লো বিয়ার সাজনি সাজ, কন্যা লো বিয়ার সাজনি সাজ। বৈশ দেখি সোনার ময়না গয়না দিব গায়, এমন সাজা সাজা বজেন মনের মন বুলায়। বিয়ার সাজনি সাজ, কন্যা লো বিয়ার সাজনি সাজ। আইস সখী বৈশ দেখি চতুর্দিকে ঘুরি, হস্তে তোমায় পরাইব বেলোয়ারে চুড়ি। বিয়ার সাজনি সাজ, কন্যা লো বিয়ার সাজনি সাজ, কন্যা লো বিয়ার সাজনি সাজ। নাকে পরাই নাকসা পিয়া নুলো গোপী সুর, না পরাইলে হইতো ভালো কাঙ্গার বাসুর। বিয়ার সাজনি সাজ, কন্যা লো বিয়ার সাজনি সাজ। আহা দামান মিয়া আনছে গিয়া কন্যা লো বিয়ার সাজনি সাজ, কন্যা লো বিয়ার সাজনি সাজ। কমলার উপরে পিন্দাও চম্পা ফুলের দুল, বুমরা বুমরি যাইতা হয় যেন আকুল। বিয়ার সাজনি সাজ, কন্যা লো বিয়ার সাজনি সাজ। শীতিতে পরাই শীতি পাটি সুহাগ সিন্দুর, সুহাগিনী ওইয় তুমি নতুন বন্ধুর। বিয়ার সাজনি সাজ, কন্যা লো বিয়ার সাজনি সাজ। রাঙ্গা পিতা দিয়া বাঁধি মেঘ বরণ চুল, সেই কোপাতে তুইলা দিব গন্ধরাজের ফুল। বিয়ার সাজনি সাজ, কন্যা লো বিয়ার সাজনি সাজ। আনো দেখি পানের বাটা বর্ষা কোটা কোটা, চাঁদ বদনে চাঁদ মুখেতে চন্দনের ফুটা। বিয়ার সাজনি সাজ, কন্যা লো বিয়ার সাজনি সাজ। আহা দামান মিয়া আনছে গিয়া কন্যা লো বিয়ার সাজনি সাজ, কন্যা লো বিয়ার সাজনি সাজ। কোমরেতে রূপার বিচারাঙ্গা পায়ে মোল, রূপবতীর রূপে যেন করে গজল মল। বিয়ার সাজনি সাজ, কন্যা লো বিয়ার সাজনি সাজ। আহা দামান মিয়া আনছে গিয়া কন্যা লো বিয়ার সাজনি সাজ, কন্যা লো বিয়ার সাজনি সাজ।